নমস্কার বন্ধুরা, Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, তোমাদের আমার কাছে প্রচুর কমপ্লেন্স যে আমি কেন রেগুলার ভিডিও দিতে পারছি না। আমি এর আগেও বলেছি যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে অ্যান্ড তোমরা জানো এই সময় সব স্কুলে স্কুলে পরীক্ষা। তো আমার দুই বাচ্চার অ্যানুয়াল এক্সাম অ্যান্ড যেহেতু বাড়িতেও একটা বড় অনুষ্ঠান রয়েছে সেই জন্য ভীষণ ব্যস্ত রয়েছি। লাস্ট অক্টোবর মাস থেকেই আমার কম বেশি কম বেশি এদিক ওদিক চলছে। তো আমি চেষ্টা করব যতটা রেগুলারলি হয় ভিডিও দেওয়ার। তো আমি এক্সপেক্ট করি তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ আছো। তো তোমাদের সবার শুভকামনা জানিয়ে, তোমাদের সবার জন্য শুভকামনা নিয়ে মনে আমি আজকের রিডিং শুরু করব। তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে আজকের সাবজেক্টটা কী, নো contact situation এ তোমার পার্টনার তোমাকে নিয়ে এক্স্যাক্টলি কী ভাবছে। তো এই রিডিংটা জেনারেলি নো কন্ট্যাক্টে যারা আছো বা লিস্ট কন্ট্যাক্টে যারা আছো, যে on off on off situation, তাদের জন্য। তো এই যে situation on off on off situation বা no contact situation, least contact situation বা এই যে লং ডিস্টেন্স রিলেশনশিপ যেগুলো হয়, সেই সিচুয়েশনে যারা রয়েছে এই রিডিংটা মেইনলি তাদের জন্য। তো কোনো জেন্ডার স্পেসিফিক তো একদমই নয়। তো তোমরা যে কেউ দেখতে পারো তোমার নিজের মনের মানুষের জন্য, তোমার পার্টনারের জন্য। অ্যান্ড এটা কিন্তু টাইমলেস, তো কাজে যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং। এবার দেখো, এটা তো জেনারেল রিডিং, collective reading যাকে বলে। তো এটা কিন্তু তোমাদের সঙ্গে রেজোনেট করতেও পারে, নাও করতে পারে, ঠিক আছে? যতটা রেজোনেট করবে ততটুকু নিও অ্যান্ড বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। খুব ছোট রিডিংই করব যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, কারণ লং স্প্যান ভিডিও চট করে সব সময় সবাই দেখতে নাই ইচ্ছে হতে পারে। আমি ছোট ভিডিওই করি বেশি। তো চলো দেখি কি ভাবছে তোমার পার্টনার তোমাকে নিয়ে এই নো contact বা on off situation, ঠিক কী সিচুয়েশন। আগে আমি চলো দেখি তোমাদের এনার্জি ঠিক কী। চলো দেখি তোমাদের এনার্জি কি, তারপর দেখব তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে। যদি তোমার এই এনার্জিটা হয়, রেজোনেট করে, তবেই এটা তোমার রিডিং, কেমন? আদারওয়াইজ তোমরা এই রিডিংটি স্কিপ করে যেও। তুমি কিন্তু ভীষণভাবে চাইছো রিইউনিয়ন হোক, তুমি ভীষণ আশাবাদী যে তুমি এই সিচুয়েশনটা কাটিয়ে উঠতে পারবে এবং ওয়েট করছো কোনো একজন মানুষ যিনি এসে তোমার ইমোশনাল ব্যালেন্সকে সঠিক সঙ্গত দেবেন, বা তোমার নিজের ইমোশনাল ব্যালেন্স এসছে এবং কোথাও গিয়ে তুমি কিন্তু ভীষণ একটু স্পিরিচুয়াল হয়ে যাচ্ছ এবং ম্যানিফেস্ট করছো, আমি সেটা দেখতে পাচ্ছি ভীষণভাবেই। এবং হিলিংয়ের কার্ড এসে দুখানা। তো এই মুহূর্তে তুমি কিন্তু নিজে তো হিলড হয়েইছো, তুমি কিন্তু তোমার পার্টনারকেও হিলই করছো দূর থেকে হলেও।
এবং মানে ভীষণ পজিটিভ এনার্জি, মানে এই যে একটা নেগেটিভ সিচুয়েশনেও তুমি কিন্তু প্রচুর পজিটিভ হয়ে রয়েছো যে না, কিছু না কিছু ভালো অবশ্যই হবে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি তুমি এত পজিটিভ থাকা সত্ত্বেও কিন্তু কোথাও না কোথাও কোনো ঝামেলায় তুমি ফেসেই যাচ্ছ বারবার, বা ভেরি রিসেন্ট এনার্জিতে তোমার হয়তো কারোর সঙ্গে খুব ঝামেলাঝাটি হয়েছে বা কোনো কিছু হয়েছে যে মানে, এবং যার রেজাল্ট হয়েছে কি তোমার এখন কোথাও গিয়ে মনে হয় যে এই যে তুমি এত অনেস্ট ছিলে নিজের সম্পর্কের প্রতি, নিজের দায়িত্ববোধের প্রতি, নিজের কমিটমেন্টের প্রতি, সেই এতটা বোধহয় না করলেও হতো, এতটা কমিটমেন্ট দেওয়ার দরকার ছিল না, কারণ তুমি চেয়েছো একটা কমিটেড, সিকিওর্ড অ্যান্ড কি বলবো স্ট্রং বন্ডিংওয়ালা, মানে একদম অনেস্ট একটা এনার্জি তুমি এক্সপেক্ট করেছো তোমার উল্টো দিকের মানুষটা থেকে, কিন্তু সেটা তো তুমি পাওনি, উল্টে শুধু ম্যানিপুলেশন পেয়েছো। এবং তুমি সেটা সবটাই বুঝতে পেরেছো যে কোন জায়গা থেকে তোমাকে হয়তো চিট করা হয়েছে বা কোন জায়গাটায় তোমার হয়তো পিছন দিকে তোমাকে টেনে ধরছে বা কোনো কিছু, সেটা যেখানে তুমি বুঝতে পেরেছো সেই জায়গাটা কিন্তু মানে একদমই মানে তুমি এটাকে ম্যানেজ করতে পারছো না, বা কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে এটা বোধহয় তোমার সঙ্গে না হওয়াই উচিত ছিল। এবং তুমি কিন্তু প্রচুর পরিশ্রম করছো এই জায়গাটার জন্যই, যে পূর্বতন জায়গাটাকে ফিরিয়ে আনতে তুমিই কিন্তু পরিশ্রম করছো, আমি সেটা দেখতে পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই ব্রেকআপটা ঠেকানো যায়নি, বা এই যে less contact বা less contact না on off situation, এইটাকে কিন্তু ঠেকানো যাচ্ছে না। এবং তুমি কোথাও উপলব্ধি করেছো, এবার কি তাহলে জীবনে সব কিছু পিছনে ছেড়ে মুভ অন করার পালা, এগিয়ে যাওয়ার পালা। চলো বন্ধুরা দেখি যে এইটাই তোমার পার্টনারও সেটাই ভাবছে কিনা, এবং সেটার থেকেও বড় কথা এইটা যদি তোমার এনার্জি হয়ে থাকে তবেই এটা কিন্তু তোমার রিডিং। তো বন্ধুরা চলো দেখি তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী ভাবছেন, কী ভাবছেন এই মুহূর্তে। Temperance, Six of Cups, Page of Cups and the Devil, Four of Pentacles and the Emperor, and bottom of the deck the Fool. মজার কথা হচ্ছে এই যে less contact বা নো contact situation, এখানেও কিন্তু তোমার পার্টনার ভাবছে যে না, ওনার দিক থেকে নিশ্চয়ই কোনো না কোনো ভুল ছিল। এবং সবথেকে বড় কথা, উনি ডিট্যাচমেন্টের এনার্জিতে এখনও রয়ে গেছেন বা কোনো কিছু, এবং ওনার যদি তোমার প্রতি কোনো ফিলিংস থেকেও থাকে সেটা উনি শো করতে চাইছেন না। কিন্তু মজার কথা হচ্ছে উনিও কিন্তু ওয়েট করছেন ধৈর্য ধরে যে কতদিনের সময় সবটুকু হিল করে দেবে। এবং ওনার কিন্তু আগের কথা প্রচুরই মনে পড়ছে, হতে পারে তোমাদের অনেক দিনের রিলেশনশিপ অ্যান্ড অল that, তো সেই জায়গাটা থেকে ওনার কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে না, এইটা কিন্তু ঠিক হয়ে যাওয়া উচিত। এবং উনি উপলব্ধি করেছেন যে এই রিলেশনশিপটা একটা কোডিপেন্ডেন্ট একটা রিলেশনশিপ, যেখানে না উনি পারছেন ছাড়তে, না পারছেন ধরতে। এবং পুরনো কথা, পুরনো ইস্যুস উনি কিন্তু এখনও ভোলেননি, সেটা কিন্তু ওনার মাথাতে রয়ে গেছে। এবং পুরনো সম্পর্ক বলেই প্রবাবলি উনি তোমাকে একেবারে কমপ্লিটলি ছেড়ে মুভ অন করতে পারেননি। এবং মজার কথা হচ্ছে উনি এই মুহূর্তে তোমাকে শো তো করতে চাইছেন না যে তোমার প্রতি যেটুকু যে ফিলিংস আছে বা কোনো কিছু, সেইটা কিন্তু ডিট্যাচমেন্টের এনার্জিতে থাকলেও একটা ছোট্ট নতুন হাই হ্যালো কিন্তু তুমি তোমার পার্টনার থেকে এক্সপেক্ট করতে পারো। প্রবাবলি যারা ব্লকড আছে তারা ব্লক হয়তো খুলে গেল, হয়তো একটা ছোট্ট হাই বা হ্যালো কোনো কিছু, গুড মর্নিং কোনো কিছু তোমরা মেসেজেস পেতে পারো, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং দেখো তোমার ক্ষেত্রেও স্টার কার্ড এবং তোমার পার্টনারের ক্ষেত্রেও স্টার কার্ড এসেছে, তোমরা দুজনেই কিন্তু দুজনকে ম্যানিফেস্ট করছো বন্ধুরা, দেখতে পাচ্ছি অ্যাগেইন ম্যানিফেস্টেশনের কার্ড। তো নতুন একটা শুরু কিন্তু বন্ধুরা ভীষণভাবেই তোমরা এক্সপেক্ট করতে পারো। এবং উনি কিন্তু সেই জায়গাটা আবারও সেই মানে ঠিক করার কথা, এই যে breakup situation, no contact, less contact, উনি নিজেও তো ভালো নেই এবং উনি কোথাও গিয়ে উনিও ম্যানিফেস্ট করছেন যে সব কিছু আগের মতো ঠিক হয়ে যায়, কারণ এই ঝামেলাঝাটি ওনারও আর ভালো লাগছে না। কোথাও গিয়ে এই ডিট্যাচমেন্টের এনার্জি কোথাও ওনাকে তো একাও করে দিচ্ছে, তো সেইটা কিন্তু উনি নিতে পারছেন না একদমই। তো বন্ধুরা চলো দেখি তোমাদের জন্য গাইডেন্স কী আছে, ইউনিভার্স তোমাদেরকে ঠিক কী গাইডেন্স দিচ্ছে। ওকে, চলো দেখি বন্ধুরা তোমাদের জন্য গাইডেন্স কী আছে। Within the next few weeks, তো উইদিন নেক্সট ফিউ উইকের মধ্যেই তোমরা কিন্তু কিছু সপ্তাহের মধ্যেই কিন্তু তুমি কিছু না কিছু পরিবর্তন দেখতে পাবে। রিমেন পজিটিভ, তো তোমাকে ভীষণভাবে পজিটিভ থাকতে বলা হচ্ছে। অ্যান্ড কমিউনিকেট ক্লিয়ারলি, তো কোনো কিছু বলার থাকলে সেটা কিন্তু বলে ফেলতে হবে, ওই পেটে খিদে মুখে লাজ করে কিন্তু লাভ নেই। তো তোমাকে ক্লিয়ার কমিউনিকেশনে যেতে বলা হচ্ছে। অ্যান্ড বন্ধুরা আমি যেটা আরও বারবারই বলছি, ম্যানিফেস্ট যখন করছো তাহলে সেটা এমনভাবেই ম্যানিফেস্ট করো যাতে সেটা মানে আর কোনো রকম কোনো এই রকম সিচুয়েশনে তোমাকে না ফেলে। তার কারণ ম্যানিফেস্টেশনের উদ্দেশ্য হওয়া উচিত আনকন্ডিশনালি, সেখানে কোনো কন্ডিশন রেখে কিন্তু ম্যানিফেস্ট করলে কোনো লাভ হবে না। অ্যান্ড হোপোনোপোনো প্রেয়ার করতে পারো, কারণ এখানে কিন্তু তোমার পার্টনারের দিক থেকে সেই অর্থে কোনো অ্যাকশন মানে এই মুহূর্তে না থাকলেও খুব শিগগিরই তুমি সেই অ্যাকশন দেখতে পাবে। তখন কিন্তু জিনিসটাকে ব্যালেন্স করা অ্যান্ড কোনো কিছু করার জন্য তোমাকেই বেশি উদ্যোগ নিতে হবে, আমি সেটা দেখছি। তবে উনি কিন্তু মেজরলি খারাপ আছেন, সেটা আমি দেখতে পেয়েছি। এবং শুধু খারাপ নয়, উনি এতটাই তোমাকে ম্যানিফেস্ট করছেন কারণ উনি তোমাকে ছেড়ে মোটেই ভালো নেই, মনের ভেতর কিন্তু ওনারও চলছে এক ঝড়। এবং সেই জন্যই বলছি এইবার কিন্তু রিকনসিলেশন হলে তোমরা কমিউনিকেশনটা ক্লিয়ার রেখো। এই কমিউনিকেশনের ক্লিয়ারটা থ্রোট চাকরার ব্লকেজেস কিন্তু তোমাদের সম্পর্কের একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো বন্ধুরা আজকে এইটুকুই রইল। আমি আশা করব তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পজিটিভ থাকবে। তো আজকে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, এবং অবশ্যই যেসব বন্ধুরা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চাও প্লিজ 9830761244 আমাকে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো, ফোন করলে আমি সবসময় ধরতে পারবো না। আর যারা আমার কাছে ট্যারো শিখতে চাও তো প্লিজ প্লিজ আমাকে কন্ট্যাক্ট করে নিও এই সেম নাম্বারে 9830761244, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। আর যেসব বন্ধুরা নতুন দেখছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যে বন্ধুরা দেখে আমাকে জানিও যে তোমাদের কেমন, নতুন দেখছো তারা প্লিজ লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানিও যে তোমাদের কেমন লাগলো। কেমন আজকে আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।